আমার ক্যারেক্টারের জন্য যদি আমার প্রয়োজন হয় সেক্ষেত্রে অবভিয়াসলি আমি করবো। ওইটা একটা চরিত্র, আমি যেটাতেই কাজ করবো ওইটা হচ্ছে একটা চরিত্র। আমার চরিত্র যদি বলে যে নিডেড, যে তোমার এটা লাগবে, ওইটা আসলে পরিচালক যে আমাকে ইচ্ছে করে ওয়েস্টার্ন করতে বলবে বিষয়টা কিন্তু ওরকম না। যদি আমার ক্যারেক্টারের প্রয়োজন হয় আমি অবশ্যই করবো। যেহেতু চট্টগ্রামের মেয়েরা একটু শালীন হয় I feel so, হচ্ছে ক্যারেক্টারের প্রয়োজনের ক্ষেত্রে আমি মডেল, আমাকে ওইভাবে ক্যারেক্টারটা প্রেজেন্ট করতে হবে, সো আমি করবো, ওইটা নিয়ে প্রবলেম।
মানে একটা সময় কিন্তু চলচ্চিত্রে খোলামেলা পোশাক পরে সিনেমা করতো তো।
আপু আসলে যেহেতু অভিনয়ের সাথে সংযোগ আছেন, একজন অভিনয় শিল্পী, তো আপনার প্রিয় বাংলাদেশে আপনার প্রিয় নায়ক কি?
অ্যাজ অ্যাক্টিং দিয়ে বলতে গেলে Shakib Khan is the best. ওই যে ফার্স্টেই বললাম যে পার্সোনাল লাইফে কী করলো সেটা মেটার না, অ্যাজ আর্টিস্ট হিসেবে, অ্যাক্ট্রেস হিসেবে উনি বেস্ট, শাকিব খান, খান সাহেব।
আচ্ছা, খান সাহেবের কথা বলছেন, খান সাহেব তো জায়েদ খানও, জায়েদ খান নিয়ে কিছু বলেন।
ওনাকে নিয়ে আমার কিছু বলার নাই, কারণ উনিও একজন আর্টিস্ট, ভালো অ্যাক্টিং করে বা যেটাই ডট ডট ডট, বাট personal লাইফে আমি শাকিব খানকে পছন্দ করি।
জায়েদ খানের সাথে যদি অফার আসে,
জায়েদ খানকে কেন না?
আমি চাই না জাহেদ খানকে নিয়ে আমি এগেইন বলি, because কিছুদিন আগে একবার বলে এমন বিপদে পড়ছি, আমি চাই না, প্লিজ স্কিপ করি।
জায়েদ খানের সাথে যদি একসাথে,
মানে আপনার যদি সিনেমার অফার আসে সেক্ষেত্রে কি করবেন?
আচ্ছা আপু আমি আপনাকে একটা প্রশ্ন করি, দাঁড়াও একটা প্রশ্ন করি, সেটা হচ্ছে আপনার নারী কিসে আটকায়?
জায়েদ খান আটকায়, এইটা আমার একটা ফ্রেন্ডই বলে বিপদে পড়ছিল, সো এগেইন আমি
আচ্ছা সাকিবকে কেন ভালো লাগে একটু বলবেন? সাকিবকে সবাই কেন
সাকিবকে
এটা কার হাত রে?
চায়?
ভালো লাগে because তার অ্যাক্টিং।
প্লে বয় না?
না না, প্লে বয় বিষয়টা ওরকম না, ওনার অ্যাক্টিং এর জন্য আমার ভালো লাগে।
খুব করে ঢুকাই দিছে ছেলেন না।
ভাই আপনারা যদি আমাকে যথাযথ আটকাইতে চান আমি আটকাবো না।
আচ্ছা, হিরো আলমের সাথে আপনার সিনেমা কি রে ভাই?
আচ্ছা, যেহেতু আপনি জায়েদ খানের কথা বললেন, জায়েদ খান নারী কিসে আটকায়, জায়েদ খানে আটকায়, তো আপনি এই কথার প্রতি উত্তরটা কি দিবেন?
জায়েদ খান আটকায়। প্রতি উত্তরটা দিব, আমি একটা নারী, আমি কিন্তু জাহেদ খান আটকাই না, আমি জাহেদ খান আটকাই না, বাট অন্যান্য নারীরা আটকায়, আমি ওটাই বুঝালাম।
আপনি কি
তাহলে আমরা কি ধরে নিব আপনি সাকিব খানে আটকেছেন?
হতেই পারে, হতেই পারে।
যদি আপনাকে এই মুহূর্তে শাকিব খান কোনো ধরনের প্রস্তাবনা দেয় আপনাকে বিয়ে করবে, সেক্ষেত্রে আপনি কি করবেন?
না না না, আমি এখনো বিয়ে করার জন্য প্রিপেয়ার্ড না। আর সে জায়গায় খান সাহেব যদি আমাকে বলে যে আমি তোমাকে বিয়ে করতে চাই, আমি অ্যাকসেপ্ট করবো না, কারণ আমি প্রস্তুত না। আমি 10 বছর পর চিন্তা করব।
তার মানে খান সাহেবকে আপনি বিয়ে করবেন না?
না, আমি রিজেক্ট করতেছি, বিষয়টা ওরকম না, আমি এখনো প্রস্তুত না।
তার মানে আপনি বিয়ে করবেন এটা ধরা যায়?
না, বিয়ে করবো ওইটাও ধরা যায় না, ওইটাও ধরা যায় না, ওইটাও ধরা যায় না। আমি বিয়ে করবো না আর এখন প্রস্তুত না।
বিয়ে করার জন্য কি ধরনের প্রস্তুতি হতে হয়, প্রস্তুতি নিতে হয়?
যেমন এখন আমি যেহেতু মিডিয়া লাইনে আছি, তো আমার দর্শক বা আমার ফ্যান ফলোয়ার তারা, এখন আমি সিঙ্গেল থাকলে আমাকে যতটুকু ভালোবাসবে, I feel married life, মানে অ্যাজ যখন সাংসারিক হয়ে যাবো তখন ওইভাবে আমাকে নিবে না আর কি। সেজন্য আমি আমার দর্শকের জন্য, আমার দর্শকের দিকে তাকিয়ে আমি এখন বিয়ে করতে পারছি।
আসলে বিয়ে করার জন্য কোন ধরনের ছেলেকে আপনি পছন্দ করেন?
কেমন হতে হবে আপনাকে বিয়ে করতে হলে ছেলে?
আর বিয়ে করতে হলে ছেলের সবচাইতে বড় কথা হচ্ছে সে ভদ্র হইতে হবে, নম্র ভদ্র একটা ফ্যামিলি, মানে ফ্যামিলি ম্যাটেরিয়াল ছেলে যেমন যেমন হয়, প্লে বয় বা বকাটে টাইপ নো, ওরকম না, একটা ফ্যামিলি ম্যাটেরিয়াল ছেলে। যে আমি চাইবো যে অনেক আহামরি টাকা পয়সা থাকবে ওরকমও কিন্তু না, জাস্ট আমাকে কেয়ারিং কেয়ারিং করবে, আমার সব কিছু বুঝবে, আমাকে মিডিয়া মিডিয়া করতে দিবে, যে না তুমি মিডিয়া করো, কাজ করো, আমাকে কাজ করতে দিবে, ওরকম একটা ছেলে হইলে হবে।
আচ্ছা, এখনকার মেয়েরা এখন
কত টাকা আর্ন থাকতে হবে, তার ইনকাম থাকতে হবে কত টাকা?
আর
হ্যাঁ,
3 or 4 lakh, 5 lakh enough.
5 lakh.
আমার জন্য 5 লাখ ইনাফ, because আমি নিজেও ইনকাম করি, সো আমিও ইনকাম করবো, সেও ইনকাম করবে, ইনাফ। বাট ভদ্র হইতে হবে।
এখন আচ্ছা, এখনকার মেয়েরা তো বেশি ওই প্লে বয় টাইপের ছেলে চায়, আপনি কেমন চাচ্ছেন?
রাইট, ট্রু যে এখনকার মেয়েরা প্লে বয় টাইপের চায়, বাট আমি চাই না।